বাবার সাথে প্রায় ঘন্টা খানিক ধরে ব্যাঙ্কে বসে আছি বিরক্ত হচ্ছি খুব যত না নিজের উপর তার চেয়ে বেশি বাবার উপর অনেকটা রাগ করেই বললাম বাবা কতবার বলেছি অনলাইন ব্যাংকিংটা শেখো বাবা বলল এটা শিখলে কি হবে ঘরে বসেই তুমি এই সামান্য কাজটা করতে পারতে শুধু ব্যাংকিং না শপিংটাও তুমি অনলাইনে করতে পারো ঘরে বসে ডেলিভারি পেতে পারো খুবই সহজ কিন্তু এই সহজ জিনিসটাই করবে না বাবা বলল করলে আমাকে ঘরের বাইরে বের হতে হতো না তাই না হ্যাঁ বাবা তাই এখানে এসে ঘন্টাখানেক অনর্থক বসে থাকতে হতো না এরপর বাবা যা বললেন তাতে আমি নির্বাক হয়ে গেলাম বাবা বললেন এত সময় বাঁচিয়ে তোমরা কি করো ফোনেই তো সারাক্ষণ ব্যস্ত থাকো কবে শেষ দিন তুমি তোমার পিসির সাথে কথা বলেছ মনে আছে দশ হাত দূরে প্রতিবেশী বৃদ্ধ অমিয় কাকার খবর নিয়েছো অথচ আপনজনের সাথে দেখা করতে দশ মাইল পথ হেঁটেছি আমরা সময় বাঁচানোর চিন্তাও করিনি মানুষ যদি মানুষের পাশেই না যায় তবে এত সময় বাঁচিয়ে কি হবে বলো বাবার কথা পাশ থেকে মানুষেরা শুনছেন আমি চুপচাপ বসে আছি বাবা বললেন ব্যাংকে প্রবেশের পর থেকে চারজন বন্ধুর সাথে কুশল বিনিময় করেছি তুমি জানো আমি ঘরে একা তাই ঘর থেকে বের হয়ে আসাটাই আমার আনন্দ এইসব মানুষের সাহচর্যটাই আমার সঙ্গ আমার তো এখন সময়ের কমতি নেই মানুষের সাহচর্যের কমতি আছে ডিভাইস হোম ডেলিভারি এনে দেবে মানুষের সাহচর্য তো আমায় এনে দেবে না মনে পড়ে দু বছর আগে আমি অসুস্থ হয়ে পড়েছিলাম যে দোকান থেকে আমি দৈনন্দিন কেনাকাটা করি তিনি আমাকে দেখতে গিয়েছিলেন আমার পাশে বসে থেকে মাথায় হাত রেখেছিলেন চোখ অশ্রুসিক্ত হয়েছিল তোমার ডিভাইস বড়জোর একটা যান্ত্রিক ইমেল পাঠাবে কিন্তু আমার পাশে বসে থেকে চোখের অশ্রু তো মুছে দেবে না চোখের অশ্রু মুছে দেওয়ার মতো কোনো ডিভাইস কি তৈরি হয়েছে সকালে হাঁটতে গিয়ে তোমার মা পড়ে গিয়েছিলেন কে তাকে ঘরে পৌঁছে দিয়েছিল। অনলাইন মানুষের অ্যাকাউন্ট চেনে সে তো মানুষ চেনে না মানুষের মানুষের ঠিকানা চেনে রাস্তায় পড়ে থাকা ঘর তো চেনে না এই যে মানুষ আমার পাশে ছিল তোমার মাকে ঘরে পৌঁছে দিল কারণ দৈনন্দিন নানা প্রয়োজনে একজন অপরজনকে চিনেছি সব কিছু অনলাইন হয়ে গেলে মানুষের হিউম্যান টাচটা কোথায় পাবে বলো আর পায় না বলেই তো পাশের ঘরে মানুষ মরে গিয়ে লাশ হয়ে থাকে দুর্গন্ধ না আসা পর্যন্ত কেউ কারো খবর আর রাখে না বড় বড়ো অ্যাপার্টমেন্টগুলো আমাদের অ্যাপার্টি করে দিয়েছে পুরো পাড়ার একটা টেলিভিশনের কোনো অনুষ্ঠান একসাথে দেখে সবার আনন্দ আমরা একসাথে জড়ো করতাম এখন আমরা রুমে রুমে নানা ডিভাইস জড়ো করছি আনন্দ আর জড়ো করতে পারি না এই যে ব্যাংকের ক্যাশিয়ার দেখছো তুমি ওনাকে ক্যাশিয়ার হিসেবে দেখছো সেলসম্যানকে সেলসম্যান হিসেবে দেখছো কিন্তু আমি সুখ দুঃখের অনুভূতির একজন মানুষকেই দেখছি তার চোখ দেখছি মুখের ভাষা দেখছি হৃদয়ের কান্না দেখছি ঘরে ফেরার আকুতি দেখছি এই যে মানুষ মানুষকে দেখা এটা একটা বন্ধন তৈরি করে অনলাইন শুধু সার্ভিস দিতে পারে এই বন্ধন দিতে পারে না পণ্য দিতে পারে পণ্য দিতে পারে না এই যে মানুষের সাথে হাসি মুখে কথা বলা কুশলাদি জিজ্ঞেস করা এখানে শুধু পণ্যের সম্পর্ক নেই পুণ্যের সম্পর্কও আছে বাবা তাহলে টেকনোলজি কি খারাপ বাবা বললেন না টেকনোলজি খারাপ না অনেক কিছুই সহজ করে দিয়েছে সেটা নিঃসন্দেহে সত্য ভিডিও কলের মাধ্যমে লাখে লাখে ছেলেমেয়েরা পড়ছে শিখছে এটা তো টেকনোলজিরই উপহার তবে টেকনোলজির নেশাটাই খারাপ স্ক্রিন অ্যাডিকশন ড্রাগ অ্যাডিকশনের চেয়ে কোনো অংশে কম না দেখতে হবে ডিভাইস যেন আমাদের মানবিক সত্ত্বার মৃত্যু না ঘটায় আমরা যেন টেকনোলজির দাসে পরিণত না হই মানুষ ডিভাইস ব্যবহার করবে মানুষের সাথে সম্পর্ক তৈরি করবে কিন্তু ভয়ঙ্কর সত্য হলো এখন আমরা মানুষকে ব্যবহার করি আর ডিভাইসের সাথে সম্পর্ক তৈরি করি মানুষ ঘুম থেকে উঠে আপন সন্তানের মুখ দেখা আগে স্ক্রিন দেখে সায়েন্টিফিক রিসার্চ ইনস্টিটিউট এটাকে ভয়ঙ্কর মানসিক অসুখ বলে ঘোষণা করেছে কিছুদিন আগে আশা ভোসলে একটা ছবি পোস্ট করে ক্যাপশন লিখেছিলেন আমার চারপাশে মানুষ বসে আছে কিন্তু কথা বলার মানুষ নেই কারণ সবার হাতে ডিভাইস বাবা দীর্ঘশ্বাস ফেলে বললেন জানি না ভুল বলছি কি না তবে আমার মনে হয় তোমরা পণ্যের লোগো যত চেনো স্বজনের চেহারা তত চেনো না তাই যত পারো মানুষের সাথে সম্পর্ক তৈরি করো ডিভাইসের সাথে নয় টেকনোলজি জীবন না স্পেন্ড টাইম উইথ পিপল নট উইথ ডিভাইস বাবাকে কাকু বলে কে একজন ডাক দিল বাবা কাউন্টারের দিকে হেঁটে যাচ্ছেন এই প্রথম আমি বুঝতে পারলাম বাবা ক্যাশিয়ারের দিকে যাচ্ছে না একজন মানুষ মানুষের কাছে যাচ্ছেন বাবাকে আমি অনলাইন শেখাতে চেয়েছিলাম বাবা আমাকে লাইফলাইন শিখিয়ে দিয়ে গেলেন লেখা সংগৃহীত পাঠের উম্পা বিশ্বাস